আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মঈন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হবে সেটা জানার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে Photoshop সফটওয়্যারটি ওপেন করে নিতে হবে। দেন একটি ছবি ফটোশপের ক্যানভাসে রাখতে হবে। আপনার যদি একটি ছবি থাকে ড্র্যাগ করে নিয়ে এসে ফটোশপের ক্যানভাসে ছাড়বেন। দেন আমি এই ছবিটি আগে থেকে পাসপোর্ট সাইজের ছবি করা আছে, জাস্ট এই পর্বে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি টুল ব্যবহার করে এই ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখেন ভিউয়ার্স, একটু মনোযোগ দিয়ে দেখেন, এখানে যে পেন টুল আছে এই পেন টুলটা দিয়েও আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। আবার বিভিন্ন উপায়ে হচ্ছে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। বর্তমান কিছু ওয়েবসাইট এসেছে, এআই ওয়েবসাইট, ওয়েবসাইট দ্বারাও আপনি কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। ওয়েবসাইট দিয়ে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে সেটা আমি দেখাবো। এর পরবর্তী যখন ভিডিও করব সেই ভিডিওয়ে আমি আপনাদের দেখিয়ে দিব যে ওয়েবসাইট দ্বারা কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজে চেঞ্জ করা যায়। দেন আমি আজকে Photoshop দিয়ে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার মাস্ট বি জরুরি, কেননা ওয়েবসাইট তো আপনার সবসময় থাকবে না, যে কোনো কম্পিউটারে সবসময় ওয়েবসাইট থাকে না, কিন্তু Photoshop সফটওয়্যারটা অফলাইন সবসময় কিন্তু Photoshop সফটওয়্যারটি থাকে, যার কারণে ফটোশপের এই টুলের ব্যবহারগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। মাস্ট বি হচ্ছে এই Photoshop দ্বারা কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে সেটা জানতে হবে। তারপরে আপনার সেকেন্ড অপশন হচ্ছে কিভাবে ছবির ওয়েবসাইট দ্বারা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন ফটোশপের টুল ব্যবহার করে। দেন আমি পেন টুলটা সিলেক্ট করে নিলাম। দেখেন ভিউয়ার্স, পেন টুলটি সিলেক্ট করে নিয়ে Photoshop এই সফটওয়্যার ছবিটা একটু জুম করে নিব। দেন একটু জুম করে নিচ্ছি। আমি এই উইন্ডোজের উপরে যে অপশনগুলো আছে, ঠিক আছে, মেনু বারগুলো আমি কেটে দিচ্ছি। এগুলো আবার চিন্তার কারণ নেই, এগুলো কিন্তু আবার আনা যাবে, ঠিক আছে। তো দেখেন ভিউয়ার্স, আমি প্রথমে এখানে আমার আরেকটা দরকার অপশন, সেহেতু আমি এখানে উইন্ডোজে যাব। যাওয়ার পরে এখানে কি করব, পাথটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে এইভাবে থাকতে পারে, দেখেন ভিউয়ার্স, এই লায়ার্সটা থাকতে পারে বা চ্যানেল থাকতে পারে, এইরকম থাকতে পারে, আবার এখানে নাও থাকতে পারে। সেক্ষেত্রে আনার জন্য কি করতে হবে, এই যে উইন্ডোজ আছে, উইন্ডোজের উপরে দেখেন এখানে সবগুলো হচ্ছে এই উইন্ডোজের অপশন, সবগুলো আপনি টিক দিয়ে দিবেন এরকম, কিন্তু এরকম চলে আসবে।
উইন্ডোজের ডিসপ্লের উপরে। এখন আমার এখানে ইমার্জেন্সি লাগতেছিল পাথ, সুতরাং পাথটি আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে লায়ার্স আছে, চ্যানেল আছে, পাথ আছে। তো পাথ কি আমরা যেহেতু এই যে পেন টুল, ঠিক আছে, এটাই হচ্ছে পাথ। তো এটা যেহেতু আমি করব, সেটা করার জন্য আমি এই যে নিউ ক্রিয়েট একটি পাথ ক্রিয়েট করে নেব। নেওয়ার পরে দেখেন ছবিটির যে অংশটুকু না আমি কাটবো, সেই অংশটুকু না আমি মানে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, সেই অংশটুকু না আমি জাস্ট পেন টুল দ্বারা সিলেক্ট করে নেব। দেন খুব সুন্দর নিখুঁতভাবে আপনারা একটু একটু করে এভাবে সিলেক্ট করে নেবেন। যে আমি কিন্তু এভাবে সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট এই যে একটু একটু করে এভাবে সিলেক্ট করে নেবেন। খুব সুন্দরভাবে এভাবে সিলেক্ট করে নেবেন যাতে কোথাও মানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা খুব সুন্দর হয়। এই দেখেন, এটা কিন্তু আপনার ফার্স্ট অপশন। এটা Photoshop-এর কাজ জানতে হলে আপনাকে অবশ্যই এই টুলের ব্যবহারগুলো আপনাকে এক এক করে সব জানতে হবে। না জানলে আপনি Photoshop-এর কাজ শিখতে পারবেন না, বা অনলাইন বা ওয়েবসাইট দ্বারা সব কাজ কিন্তু হয় না। আমরা তো দেখছি, আমরা হচ্ছে সব কাজই করি, কিন্তু ওয়েবসাইট দ্বারা এআই দিয়ে সব কিছু সঠিকভাবে হয় না। কিছু কিছু কাজ আমাদের Photoshop দিয়ে করতে হয়। সুন্দরভাবে এভাবে চুলের গোড়া অংশগুলো এভাবে কেটে নেবেন। এই যে এই পেন টুল দ্বারা সম্পূর্ণ নিখুঁতভাবে একটু একটু জুম করে যেখানে যেটা লাগবে এভাবে বসিয়ে দিয়ে। এখন আরেকটি কথা, সেটা হলো আপনার পেন টুলটা ধরেন এখানে ছাপ পড়ে গেছে বা এখানে ছাপ পড়ে গেছে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। Photoshop সফটওয়্যারটি খুব নিখুঁতভাবে এখানে সুন্দর করে ব্যাক আসার জন্য অপশন দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে কন্ট্রোল অল্টার জেড প্রেস করলে আপনি সুন্দরভাবে ব্যাক আসতে পারবেন। এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যাক আসতেছে ভিউয়ার্স, একটু লক্ষ্য করে দেখুন আপনারা মনোযোগ দিয়ে। আসলে আপনাদের খুব সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি জন্য যাতে আপনারা খুব সহজে জিনিসটা শিখতে পারেন, তার কারণে। এভাবে একটু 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 করে ধীরে ধীরে আপনি সব অংশে এভাবে সিলেক্ট করে নেবেন।
এভাবে সিলেক্ট করে নেবেন। এই যে আমার কিন্তু আমি জাস্ট ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, সেজন্য আমি কি করছি, ব্যাকগ্রাউন্ড মানে পিছনের অংশ, ব্যাক অংশ, ব্যাক অংশটাকে আমি হচ্ছে চেঞ্জ করব, যার কারণে আমি পিছনের সবটুকু অংশ সিলেক্ট করে নেব। দেন এইখানে কিন্তু আমি শেষ করছি ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু শেষ করছি, এখান থেকে আমি এখানে নিয়ে আসছি। আমি এমনি যাব না, এদিকে যাব না, ঠিক আছে? মানে আমার এই শরীরের অংশের ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করব না, আমি কি করব, ছবির যে আছে সেই ছবির পিছনের অংশ চেঞ্জ করব। তার জন্য যেটা কি করতে হবে, যে এখান থেকে শুরু করেছিলাম, দেন এই যে অংশে যেতে হবে, ছবিটি একটু জুম আউট করে নিচ্ছি, নেওয়ার পরে এই যে এখানে পেন টুল দ্বারা এইভাবে আসার পরে যেখান থেকে আমি শুরু করেছিলাম, যে অ্যাঙ্কর পয়েন্ট দ্বারা আমি শুরু করেছিলাম, ওইখানে যে আমি ওই মাথার সাথে জোড়া লাগিয়ে দেবো। আপনাদের একটু ভিউ করে দেখাই, অবশ্য জিনিসটা ভালোভাবে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। জুম হয়েছে তো, যার কারণে এই যে এইখান থেকে কিন্তু আমি শুরু করেছিলাম, দেন এইখানকার সেই প্রথম মাথার সাথে আমি লাস্ট অব্দি মাথা অ্যাড করে দিব। দেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, সম্পূর্ণ কিন্তু ছবির অংশ সিলেক্ট হয়ে গেছে। এখন কি করব, সেটা হচ্ছে কিপ্যাডের কন্ট্রোল ব্যাক কন্ট্রোল ইন্টার দেব, ঠিক আছে? কন্ট্রোল ইন্টার, কন্ট্রোল কিবোর্ডের কন্ট্রোল বাটন আর ইন্টার বাটন প্রেস করার সাথে সাথে এই যে ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এখন যেটা করবো সেটা হচ্ছে কালার পিকার। এই যে কালার পিকার আছে, ব্যাকগ্রাউন্ড সেট কালার, এটাকে আমি হচ্ছে সিলেক্ট করে দেবো। দেখেন এখানে একাধিক কালার আছে। সাধারণত Photoshop ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড কালারটি ব্লু রাখা হয়, আমি এখানে ব্লু রেখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ওকে করে দিলাম। দেওয়ার পরে যেটা কি করলাম, এবার কিবোর্ডের আপনাকে খেয়াল রাখতে হবে অবশ্যই, সেটা হচ্ছে এই যে ছবির এই কালার পিকারের ব্যাকগ্রাউন্ড সেট কালারটা সেট হয়েছে নাকি, এটা একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে, ঠিক আছে? এখানে দেখেন আরেকটু সমস্যা হতে পারে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু কালারের বর্ডারগুলো হিসেবে বর্ডার হিসেবে হিসেবে আছে, ঠিক আছে? তো এই বর্ডার যদি না থাকে, যদি এরকম থাকে, আপনি কিন্তু অনলি ওয়েব কালার্স, ঠিক আছে, এটাকে সিলেক্ট করে দিলে এটা ভাগ হয়ে হয়ে আসবে, ভাগ হয়ে হয়ে আসবে, ঠিক আছে? তখন আপনাকে সিলেক্ট করতে একটু সুবিধা হবে, যার কারণে এটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে ওকে করে দিলাম। এখানে দেখেন ব্লু কালারটা সেট হয়ে গেল, পিছনের ব্যাকগ্রাউন্ড কালার। এখন কি করব, কিপ্যাডের ব্যাক স্পেস প্রেস করব। দেখেন ভিউয়ার্স, ব্যাক স্পেস প্রেস করার সাথে সাথে কিন্তু আমার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দরভাবে, নিখুঁতভাবে।
তো ভয় পাওয়ার কোনো টেনশন নাই। দেখেন খুব সুন্দরভাবে ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মূলত ছিল আজকের এইটাই ভিডিও, কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন আর কিভাবে পেন টুল ইউজ করে আমরা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম সেটা তো দেখতেই পারলেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো প্রকার সমস্যা থাকলে বা আপনাদের বোঝার অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের এটাকে খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। দিয়ে এটাকে আপনি হচ্ছে একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পরে এটাকে আপনি সেভ করে দেবেন, দেন আপনার ছবি কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু ছবি কিন্তু রেডি হয়ে গেছে। আমি দেখাই আপনাকে, ছবি কিন্তু এটা রেডি হয়ে গেছে। এটাকে আপনি এখন সেভ করে দিবেন। সেভ করে দিয়ে আপনি ড্রাইভ করে রেখে দিতে পারেন। দেন এটাকে যদি প্রিন্ট করতে পারেন সেটাও করতে পারেন। তো মূলত আজকে ছিল এই ভিডিওটা, কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড পেন টুল দ্বারা সিলেক্ট করবেন, সেভ মানে চেঞ্জ করবেন, সেটা আমি আপনাদের পার্ট টু পার্ট খুব সহজভাবে যুক্তি সহকারে বুঝিয়ে দিয়েছি। এরপরও যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তাদেরকে আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তরস্থল থেকে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।